সমাজসেবামূলক সংগঠনের সবুজ সংঘ সুবর্ণ জয়ন্তী পঞ্চাশতম বর্ষ উদযাপন। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নন্দকুমারপুরের ছোট্ট গ্রাম থেকে পথ চলা শুরু উনিশশো পঁচাত্তর সালে সবুজ সংঘের। এটি একটি সম্প্রদায় ভিত্তিক ও ক্রমবর্ধমান উন্নয়নমূলক প্রতিষ্ঠান। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা এবং দেশের অন্যান্য রাজ্যেও বিস্তৃত এই সংস্থা। অসহায় ও বঞ্চিত মানুষের পাশে পঞ্চাশ বছর ধরে নিষ্ঠাবান সেবায় জড়িত। সবুজ সংঘের সংস্থার সচিব ও পরিচালক অংশুমান দাস মহাশয়ের পথ চলা শুরু হয়। বন্যা ও ঘূর্ণিঝড়ের ক্ষতিগ্রস্ত দুর্বল পরিবারগুলোর পাশে দাঁড়িয়ে থাকা, স্বাস্থ্য ও পুষ্টি, শিক্ষা, শিশু সুরক্ষা, নারীর ক্ষমতায়ন, জীবিকা উন্নয়ন, জল, স্বাস্থ্য স্বচ্ছতা ও দুর্যোগ মোকাবিলা এবং জলবায়ু সহনশীলতা সহ গুরুত্বপূর্ণ সামাজিক উন্নয়নে কাজকর্ম ক্ষেত্রে সবুজ সংঘের পঞ্চাশতম বর্ষের উদযাপনে মুখ্য অতিথির সংবর্ধনা জ্ঞাপন করা হয়। উপস্থিত ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সহকারী সভাধিপতি এবং জিবিডি এর chairman Simanta Kumar Mali, doctor Amal Mukhopadhyay, founder chairman doctor Arun Deb, board member Apurba Rathore, chief sustainability officer L and T finance Sanju Das, Asha for education. এছাড়াও আরও একটি বিশিষ্ট অতিথিবর্গ উপস্থিত ছিলেন। কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট, সংবাদ এই সময়।
বলার তো অনেক আছে। সবুজ সংঘ আমার ওনার যে সেক্রেটারি আমাদের অংশুমান দাস মহাশয়, ওনার সঙ্গে আমার দীর্ঘদিনের বন্ধুত্ব, দীর্ঘদিনের পরিচিতি।
ঠিক আছে, এই তো এসছে। হুম, এসছে, ঠিক আছে,
আমি যখন প্রধান ছিলাম, সভাপতি ছিলাম, ওনার সঙ্গে আমি দেখেছি যে ওনার এই সবুজ সংঘকে নিয়ে একটা স্বপ্ন আছে।
ঠিক আছে,
এই স্বপ্নটাকে তার একটাই দিক যে সমাজে পিছিয়ে পড়া যে সমস্ত মহিলারা, বিশেষ করে যারা অরফ্যান, যারা সমাজে অনেক ক্ষেত্রে সুযোগ সুবিধা পায় না, দারিদ্র্য সীমার বসবাসকারী অনেক পরিবার, তার একটা স্বপ্ন আছে তাদেরকে আস্তে আস্তে করে সবুজ সংঘের মধ্য দিয়ে তাদেরকে কাজে লাগিয়ে তাদের যাতে আর্থসামাজিক অবস্থার সার্বিক উন্নয়ন করা যায়, তার জন্য বিভিন্ন তিনি পরিকল্পনাটা করেছেন। আমি উনার সঙ্গে ঘুরে আমি দেখেছি ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জেলায় তিনি এই সমস্ত কাজগুলো করেছেন এবং এই কাজগুলো আজকের এই পঞ্চাশ বছর পূর্তিতে তার একটা সাফল্য, যেটা আপনারা দেখলেন কিছুক্ষণ আগে হল্যান্ড বা নেদারল্যান্ড থেকে একজন যিনি বলছেন ওনাদের সাহায্য করেন, তেনারা এখানে যে কতটা হাইলি প্লিজড, ওনাদের কাজে সন্তুষ্ট হয়েছেন।
ঠিক আছে, ঠিক আছে।
তিনি বারে বারে এসছেন, জার্মান থেকে এসছেন। আমাদের আমাদের অমরবাবুকে দেখছেন, অমল মুখার্জি, তিনি জার্মানে এখন স্থায়ীভাবে থাকেন, কিন্তু সবুজ সংঘের কাজে সন্তুষ্ট হয়ে তিনি তার দিক থেকে যতটা পেরেছেন পাশে দাঁড়িয়েছেন। তিনি কয়েকটা বেকারি পাশে দাঁড়িয়েছেন, ওনার স্ত্রীর নামে করেছেন, সাগরে কিছুদিন আগে ওপেন করা হয়েছে।
এছাড়া আপনারা দেখেছেন যে নয়নতারা গ্রুপ, এই যে মহিলারা নিজের পায়ে নিজে দাঁড়ানোর জন্যে যেভাবে সবুজ সংঘ তাদের পাশে দাঁড়িয়েছে, সেই একটা অকল্পনীয়, যেটা আমরা মনে করি অকল্পনীয়। এটা শুধু অনেক এনজিও আছে, তাদের অনেক সময় অনেক স্বপ্ন থাকে, অনেক কাজ থাকে, কিন্তু সবুজ সংঘ তারা কোনোরূপভাবে এই যে অর্থ তারা যে সহযোগিতা পায়, তারা যাতে সঠিকভাবে ব্যবহার করে তাদের কাছ থেকে যে চিন্তা ভাবনা সঠিক পথে নিয়ে যাওয়া, উন্নত জায়গায় আর্থসামাজিকটাকে উন্নত করা, এই ব্যাপারটা আমি অনেক জায়গায় মিশে দেখেছি, এদের মতো এতটা আমরা দেখিনি।
সবুজ সংঘ একটা সিভিল সোসাইটি অর্গানাইজেশন। সুন্দরবনের একটা প্রত্যন্ত এলাকাতে এলাকা থেকে আজ থেকে পঞ্চাশ বছর আগে তার উন্নয়নের কাজের কাজ শুরু করে। সুন্দরবনের মথুরাপুর দু নম্বর ব্লকের অন্তর্গত নন্দকুমারপুর বলে একটি গ্রাম আছে, নন্দকুমারপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যে। সেখান থেকে এই সবুজ সংঘ উনিশশো পঁচাত্তর সালে, আজ থেকে পঞ্চাশ বছর আগে উন্নয়নের কাজ শুরু করে। উদ্দেশ্য ছিল যে সমস্ত মানুষ তাদের ধনী দরিদ্র কিংবা জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষ যেন সম্মানের সাথে সেক্ষেত্রে বেঁচে বাঁচতে পারে, বড় হতে পারে সেক্ষেত্রে, এবং সেই লক্ষ্যে সেই স্বপ্ন নিয়ে সবুজ সংঘ আজ থেকে পঞ্চাশ বছর আগে তার উন্নয়ন যাত্রা শুরু করে। আজকে তার পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠান আমরা শুরু করেছি এই কলকাতাতে। কারণ অনেক শুভানুধ্যায়ী, সবুজ সংঘের শুভানুধ্যায়ী, যে সমস্ত মানুষজনের উদ্যোগ ছাড়া, তাদের সহযোগিতা ছাড়া সেক্ষেত্রে এই ধরনের এই উন্নয়ন কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়াটা অসম্ভব ছিল। তো সেই উদ্দেশ্যে আজকের আমরা সমস্ত মানুষজনকে নিয়ে এই হায়াত সেন্ট্রিক এখানে একটা হলে আমরা সবাই মিলিত হয়েছি। এখানে যতজন ওয়েল উইশার্স আছে, যারা ডোনার থেকে আরম্ভ করে যারা সরকারি আধিকারিক, আমলা, কমিউনিটির মানুষজন, সমস্ত লোকেরা এখানটা থেকে তারা মিলিত হয়েছে। আজকের এই সান্ধ্যকালীন অনুষ্ঠানে তারা তাদের ইতিহাস তারা নিজেরা একবার স্মরণ করবে, কিভাবে তারা সেক্ষেত্রে সাহায্য করেছে, এগিয়ে যেতে পারে এবং এই সংগঠন আরও কত মানুষের কাছে পৌঁছে যেতে পারে। এবং সুন্দরবনের এই প্রত্যন্ত ওই নন্দকুমারপুর গ্রাম থেকে শুরু করে আজকের এই পঞ্চাশ বছরে আমাদের এই পশ্চিমবঙ্গের এগারোটা জেলার মধ্যে সেক্ষেত্রে এখন তার কর্মবিস্তৃতি তারাকে ছড়িয়ে পড়েছে। এবং শুধু এই পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের বাইরে আরও অনেক রাজ্যে, তার মধ্যে আছে উড়িষ্যা, তার মধ্যে ছত্তিশগড়, আসাম এবং মহারাষ্ট্র, এই সমস্ত জায়গাতেও এই কর্মকাণ্ড এখন ছড়িয়ে পড়েছে।